নির্যাতন করে? তখন সে বাদশা বলছে, হুজুর আপনি মাফ করেন, আমি এক্ষুনি বিষয়টা দেখছি। বলার সাথে সাথে তাকে ডেকে নিয়ে এসে তার দরবারে রেখে তাকে সেই জিনটাকে কতল করে দিল। হুজুর গৌস পাক কিন্তু সেই অত্যাচার থেকে মানুষদেরকে বাঁচাচ্ছেন। হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদ, হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদের দরবার পাকে উনি উনি যাচ্ছেন এক রাস্তা দিয়ে, একজন খ্রিস্টান আর একজন মুসলমান দুইজনের মাঝে আপনার বিতর্ক হচ্ছিল। তো একজন বলছে, খ্রিস্টান বলছে যে তোমাদের নবীর চাইতে আমাদের নবী ভালো, কিন্তু ওই মুসলমান ব্যক্তিটা জ্ঞানের দিক থেকে অল্প ছিল, কম ছিল, সে জ্ঞানের দিক থেকে বেশি জ্ঞানী ছিল না, এমনি মুসলমান কিন্তু জ্ঞানী না, তার কোনো কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান নেই। সে খ্রিস্টান বলছে আমাদের নবী তিন দিন বয়সে, কোরআন শরীফে লেখা আছে তিন দিন বয়সে তিনি কথা বলেছেন, তিন দিন বয়সে তিনি কথা বলেছেন, তিনি মানুষদেরকে এরকম জীবিত করতেন, মুর্দাকে জিন্দা করতেন, তারপরে চোখ চোখ দান করতেন, যারা অন্ধ ছিল তাদের চোখের উপরে হাত রাখলে ভালো হয়ে যেত, এরকম বলতেন। তোমাদের নবী কি করে এরকম করেছেন? তখন মুসলমান লোকটা চুপ হয়ে গেল। দেখেন, জ্ঞানেরও দরকার আছে, কোরআন হাদিসও পড়ার দরকার আছে, ইসলামিক জ্ঞানের দরকার আছে, না হলে আপনি কিন্তু অন্যের সামনে কথা বলতে পারবেন না। তখন হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদ ওনাদের ওই দুইজনের মাঝখান দিয়ে যাচ্ছে, মানে ওনাদের থেকে যেতে যেতে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যেয়ে বলছেন যে শোনো, তুমি যেটা বলছো খ্রিস্টান ব্যক্তি, তোমার কথাটা হচ্ছে এই যে ঈসা আলাইহিস সালাম তিনি মুর্দাকে জিন্দা করতেন, বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো। তা এখানে ঈসা আলাইহিস সালামের কৃতিত্ব কোথায়? হুকুমটা তো হ্যাঁ আল্লাহর হলো, উনি মাত্র বলেছেন। ঈসা আলাইহিস সালাম তো তিনি জিন্দা করেননি মুর্দাকে। তো চলো যাই, আমি আর তুমি দুইজন মিলে তোমাদের এই গ্রামের মধ্যে সবচেয়ে পুরাতন একটা গোরস্থানে চলো, আমাকে নিয়ে চলো, সেই গোরস্থানে যে সবচেয়ে পুরাতন কবরটাকে আমাকে দেখিয়ে দাও। আমি তো ওনার বংশে একজন ব্যক্তি, নগণ্য ব্যক্তি, আমি খুব মহান কিছুই নই। উনি নিজেকে বলতেন আমি নিজেকে খুব মহান কিছু নই। দেখো আমাদের নবী কি পারতো না পারতো সেটা তো পরের কথা, ওনার দরবারের একজন বান্দা হিসেবে আমাদের ক্ষমতা দেখো। তখন সেই কবরের সামনে যেয়ে বলছেন, এটা আমার জানা মতে আমার পূর্বপুরুষের একটা কবর, এবং এই কবরটা আমি জানি আমার পরদাদার কবর, আমার দাদার বাবার কবর।
তখন তিনি বলছেন, আপনি ঠিক জানেন? হ্যাঁ জানি। তখন হুজুর গাউসে পাক বললেন, বলো এইবার বলো, তোমার নবী মুর্দাকে জিন্দা করতো কি বলে? তখন তিনি বলছেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে ওঠো। তখন শাহিন শাহ বাগদাদ পাক ওই কবরের সামনে যেয়ে বলছেন যে আল্লাহ পাকের হুকুমে নয়, আব্দুল কাদেরের হুকুমে ওঠো, কুম বিইজনি, আমার হুকুমে মুর্দা জিন্দা হও। তখন সে মুর্দা কি হয়ে গেল, কবরের থেকে এইভাবে ফাঁক হয়ে যে বেরিয়ে এসে সে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে গেল। তার হাতে ছিল একটা আগুনের একতারা, ওই যেটা বাউল শিল্পীরা গায়, বেহালা জাতীয় বাউল শিল্পী, এটা ছিল তার হাতে ছিল আগুনের একতারা ছিল। তা বলছে, তোমার হাতে এটা কি? তা বলছে, আমি দুনিয়াতে গান বাজনা করে বেড়াতাম, আমি গান বাজনা করে বেড়াতাম, আমার হাতে আল্লাহ পাক কবরে আমাকে হাতে এটা ধরিয়ে দিয়েছে। বলছে, তুমি গান বাজনা করে বেড়াতে, এই নাও তোমার সঙ্গী হিসেবে তোমার গান বাজনার হাতে এই বেহালাটা তুমি নিয়ে বাজাও, একতারাটা বাজাও। তা আমি এটা ফেলতেও পারি না, এটা আমার আযাব হিসেবে থেকে গিয়েছে। তখন তিনি বলছেন, তুমি এখন কি চাও বলো? তো বলছে, হুজুর আপনি আমাকে মুক্তি দেন, আমাদের নবী আপনি তার সর্বশ্রেষ্ঠ উম্মতের মধ্যে আপনি হচ্ছেন সমস্ত আউলিয়া কেরামের সরদার, যার কদম মুবারক সমস্ত ওলিদের গর্দানের উপরে। হুজুর আমি এখন আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করে আমি মুসলমান হতে চাই। তখন তিনি বললেন, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি সাথে সাথে পড়লেন, হাতের থেকে সে আগুনের বেহালাটা পড়ে গেল, তার গায়ের সাথে সাথে সেই জান্নাতে পোশাকও সাথে সাথে চলে আসলো। বললেন, এবার তুমি তোমার কবরে চলে যাও। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আউলিয়া কেরামের কুদরত, আউলিয়া কেরামের ক্ষমতা এতটাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেটা তিনি দুনিয়ার মানুষের জন্য করতে পারেন, আখিরাতের মানুষদের জন্য তিনি ওনারা করতে পারেন। পবিত্র কোরআন শরীফে এ ব্যাপারে লেখা আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা সাবধান হয়ে যাও আল্লাহর ওলিদের ব্যাপারে, আল্লাহর ওলিদের কোনো চিন্তাও নেই, ভয়ও নেই। কোন ব্যাপারে? মানুষদেরকে উপকার করার ব্যাপারে, মানুষদেরকে সাহায্য করার ব্যাপারে।
তিনি বলছেন, আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা এই ব্যাপারে ঈমান আনবে এবং যারা এই ব্যাপারে খোদাভীতি তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে, তাদের জন্য শুভ সংবাদ দুনিয়াতে এবং আখিরাতে। হুজুরে গৌসে পাকের এই মহান বাণী তিনি বলে গিয়েছেন, অনেক নিদর্শনও দেখা দেখিয়ে দিয়েছেন। শাহেনশাহ বাগদাদ পিরানে পীর দস্তগীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের মহাপবিত্র ফাতিহা ইয়াজদাম শরীফ আগামী চোদ্দ তারিখ বাদ মাগরিব রোজ সোমবার দরবার পাকে এই অনুষ্ঠিত হবে। আপনারা যে যেখানে থাকেন না কেন পবিত্র এগারোই শরীফের এই বাৎসরিক ওরস শরীফে আপনারা ফয়েজ এবং বরকতের জন্য এবং তাবরুকাতের জন্য, নিয়াজ পাকের জন্য এবং বান্দাকে হাজির করার জন্য এই মহান দরবার পাকে ওরস শরীফে মাথা নিচু করে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু।